স্বাগত সবাইকে। আজকে একটা সরল, সরলের সব কিছু নিয়ে আজকে আলোচনা করব না। মারাত্মক একটা ভুল করে স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা, রেখা বন্ধনী বা line bracket বা bar bracket যা ইচ্ছা বলতে পারো, শুধু এইটুকুর উপর আজকে কনসেন্ট্রেট করব। ভালো করে দেখে নাও। আশা করি এই ভিডিও দেখার পরে রেখা বন্ধনী সংক্রান্ত কোনো অসুবিধা থাকবে না। বোর্ডে দেখো দুটো অঙ্ক নিয়ে নিয়েছি, একটা পাটিগণিতের অঙ্ক সো কল্ড, যেটা ফোর ফাইভে আসে বা সিক্সেও চলে আসে, আর একটা কিন্তু নিয়েছি অ্যালজেব্রার একটু উঁচু ক্লাস, সেটা সিক্স হতে পারে, সেভেন হতে পারে, অনেক সময় মাধ্যমিকের অবজেক্টিভেও দিয়ে দিতে পারে। প্রথমে আমি না অ্যালজেব্রার অঙ্কটা দিয়েই শুরু করি। প্রথমে একটা টিপস দিয়ে দিই। টিপসটা কি? আর তিনটে ব্র্যাকেটের মতো রেখাবন্ধনীয় একটা ব্র্যাকেট, ছোট্ট করে মাথায় ঢুকিয়ে নাও। তার মানে খেয়াল করো দাগটা কোথা থেকে শুরু হচ্ছে, এই জায়গা থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে এইখানে। চিহ্নের উপরে কি দাগ আছে? ছাত্রছাত্রীরা প্রাণের আনন্দে এত সুন্দর করে দাগ কাটে, সেই দাগটা চিহ্নের উপরেও চলে আসে, একদম মানেটা পাল্টে যাবে। মানে যদি আর একটা বন্ধনী আবিষ্কার করা যেত, সেটা এখানে হতো, মানে চিহ্নের পরে হতো, সেই আবিষ্কারটাই তো রেখা বন্ধনী, তার মানে চিহ্নের পরে আছে। এইটুকু শুধু মাথায় রাখতে হবে। চলো সলভটা করি। সরলের বদমাস রুল অনুসারে যা করতে হবে করে ফেলতে হবে। রেখা বন্ধনীর কাজ আগে, ব্র্যাকেটের মধ্যে, তাই তো? তার মানে আগে যা আছে লিখে ফেলি। সি মাইনাস এ, কি করব? করব এটাই, এখানে তো আর যোগ বিয়োগের ব্যাপার নেই, অ্যালজেব্রা তো, বীজগণিত তো, তাই না? তাহলে সামনে মাইনাস আছে, যখন কোনো ব্র্যাকেট ওপেন করতে হয় ভেতরের সাইনগুলো যদি মাইনাস থাকে সামনে ব্র্যাকেটের, তাহলে পাল্টে পাল্টে বসে, চেঞ্জ হয়। মানে মাইনাস বি মাইনাসে মাইনাসে প্লাস সি। রেখাবন্ধনীর কাজ শেষ, রেখাবন্ধনী আর দেব না, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম। এইবার হয়ে গেল আমাদের মূল আলোচ্য বিষয় রেখাবন্ধনীর কাজ। সলভটা করে ফেলি। তাহলে A minus B minus bracket C, আবার ব্র্যাকেট ওপেন করব, ফার্স্ট ব্র্যাকেট, তাই তো বদমাস রুল অনুসারে। তাহলে মাইনাস এ সাইন কিন্তু পাল্টাবে, plus B minus C, first bracket উঠে গেল, বসলো না, second bracket close, equal A minus B, আবার তুলবো তো ব্র্যাকেট, আবার মাইনাস, তাহলে minus C plus A minus B, সব পাল্টে পাল্টে বসছে কিন্তু, প্লাস সি। এবার দেখি এ এ আছে, মাইনাস বি মাইনাস বি আছে, মাইনাস সি প্লাস সি কেটে যায়, অপোজিট সাইন, তাহলে এ এ Two A minus B minus B minus two B. অনেকের বদ্ধমূল ধারণা থাকে এই টাইপের অঙ্কে বোধহয় জিরো আসে, সবসময় কিন্তু আসে না। আসতো, আমি যদি এইখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিতাম না, তাহলে এই অঙ্কটাই তোমরা করে দেখতে পারো, এখানে জিরো চলে আসবে। থার্ড ব্র্যাকেটটা আমি ইচ্ছা করে দিইনি যাতে অন্য একটা রেজাল্ট আসে। চলো আগের অঙ্কটা, যেটা পাটিগণিতে so called five six four এই ক্লাসের জন্য, দুশো বাইশ বিয়োগ একের তিনের, তারপরে সেকেন্ড ব্র্যাকেট শুরু হচ্ছে, প্লাস করে ফার্স্ট ব্র্যাকেট শুরু হচ্ছে, রেখা বন্ধনী। একটু আগে যেটা বলেছিলাম, রেখা বন্ধনী দেখো শুরু হয়েছে আটের মাথায়, তার মানে সামনে যে মাইনাসটা আছে এই মাইনাসটার প্রভাব কিন্তু আছে। তার আগে অ্যালজেব্রায় যেমন কিছু করতে পারিনি, প্লাস মাইনাস করে রেখে দিতে হয়েছিল, এটা তো পাটিগণিতে সরলের মতো। তাহলে ভেতরের রেখা বন্ধনীর কাজ যা আছে সেটাকে আমাকে করতে হবে। টু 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 বিয়োগ একের তিন এর বিয়াল্লিশ যেমন আছে তেমন লিখে যাচ্ছে, plus first bracket fifty six বিয়োগ, এই যে বিয়োগটা এই আটের সাথে কিন্তু কোনো সম্পর্ক নেই, এখানেই ভুলটা করে, চিহ্নের ভুল হয়। তার মানে বিয়োগের পরে আট মানে হচ্ছে প্লাস আটই আছে, গন্ডগোলটা বেঁধে যায় যখন একটু উঁচু ক্লাসে উঠে যায়, প্লাসে মাইনাস এইসব সেন্সগুলো চলে আসে, তখন বাচ্চারা অতটা গন্ডগোল করে না, কারণ ফোরে তখন প্লাস মাইনাসের সেন্সটা অতটা দেওয়া হয় না বিশেষ ক্ষেত্র ছাড়া। প্লাস এইটই তারা ভাবে, আট আর নয় কত সতেরো হবে ভাবে, না জেনেই তারা ঠিকটা করে, আর জেনে গিয়ে ভুলটা করে। কি করে, মাইনাস আট প্লাস নাইন করলে প্লাস ওয়ান লিখে দিয়ে বসে আসে, আরো গন্ডগোল করে, সেই প্লাস এর সাথে আর মাইনাস করে এখানে মাইনাস, এইসব অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে অনেক কিছু করে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে কি দাঁড়ালো, প্লেন হবে সতেরো, আর সামনে ফিফটি সিক্স যেমন আছে থাকবে, first bracket close second bracket close একশো আট হয়ে গেল। এইবার সরলটাকে কমপ্লিট করে দিই, এবার নিশ্চয়ই পারবে, দেখে নাও, তাও না পারলে। বিয়াল্লিশ প্লাস ছাপ্পান্ন থেকে সতেরো বাদ দিলাম, সাত আর নয় ছয়, এক আর একে দুই তিন, সেকেন্ড ব্র্যাকেট প্লাস একশো আট। বেসিক্যালি অঙ্কটা নেওয়া হয়েছে শুধুমাত্র রেখাবন্ধনীর সেন্সটা তোমাদের যাতে ক্লিয়ার হয়ে যায় সেই জন্য নেওয়া হয়েছে। এর আবার এটা প্লাস আছে, তাহলে নয় আর দুয়ে এগারো, তিন আর চারে সাত, এক, একাশি প্লাস একশো আট। কি করবো এবার, এর এর কাজ একদম এরকম কাটবে, সাতাশ, তার মানে টু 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 বিয়োগ সাতাশ যোগ একশো আট। আমরা যোগের কাজ করবো এবার, যোগ বিয়োগ একসাথে এসছে, বদমাসের লাস্ট দুটো অ্যালফাবেট এ আর এস অ্যাডিশন আর সাবস্ট্রাকশন তারপরে, তাহলে এই দুটো অ্যাডিশন আছে, অ্যাডিশন করে দাও, আট আর দুইয়ে দশ, এক জায়গাতেও করে নিতে পারো, দুই আর একে তিন, তিন বিয়োগ টোয়েন্টি সেভেন, এইটা যদি করা হয় থ্রি জিরো থ্রি, এইটাই আনসার। আশা করা যায় সম্ভবত রেখাবন্ধনীর যে জটিলতা ছাত্রছাত্রীদের মধ্যে থাকে সেটা দূর হবে, আংশিক হলেও দূর হবে আশা করতে পারি। যদি এই দূর হওয়ার ব্যাপারটা যদি আমি বোঝাতে পারি তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।